কেন্দ্রের বিজেপি সরকারকে বিভিন্ন ইস্যুতে তীব্র আক্রমণ করেছেন সিপিএম নেতারা। মোদী সরকারের বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগান নিয়েও সমালোচনা করে বিজেপি আসার পর দেশজুড়ে মহিলাদের উপর হিংসা নির্যাতন বেড়েছে বলে শুক্রবার সংবাদ মাধ্যমের সামনে সরব হয়েছেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। আর সেদিনই সিপিএম এর মুখপত্র গণশক্তিতে প্রথম পাতায় কেন্দ্রীয় সরকারের এগারো বছরের সাফল্য দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি দিয়ে বিজ্ঞাপন দেয়, যা নিয়ে পার্টির মধ্যে বিতর্ক শুরু হয়। ফলে সিপিএম এর দ্বিচারিতা ফের প্রকাশ্যে। রাজনৈতিক মহলের একাংশের প্রশ্ন, বিজেপির প্রকল্প নিয়ে সমালোচনা করলেও শুক্রবার সিপিএম এর দলীয় মুখপত্রের প্রথম পাতার একেবারে শীর্ষে বিজেপির দেওয়া কেন্দ্রের মোদী সরকারের এগারো বছরের সাফল্যের বিজ্ঞাপন ছাপা হলো কিভাবে? সেই বিজ্ঞাপনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি রয়েছে, লেখা রয়েছে নতুন আইডিয়া। তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষও সোশ্যাল মিডিয়ায় গণশক্তির প্রথম পাতায় বিজেপি সরকারের এই বিজ্ঞাপনের ছবিটি দিয়ে ক্যাপশনে সিপিএম এর নতুন আইডিয়া বলে মন্তব্য করে কটাক্ষ করেছেন। পার্টির মধ্যেই নেতৃত্বের একাংশের প্রশ্ন, যে বিজেপি সরকারের আমরা সমালোচনা করছি, অথচ দলীয় মুখপত্রের প্রথম পাতায় মোদীর ছবি দেওয়া কেন্দ্রীয় সরকারের সাফল্যের প্রচার করা বিজ্ঞাপন কি করে আমরা ছাপছি? যে বিজেপিকে দেশের প্রধান শত্রু বলছে সিপিএম, সেই বিজেপি সরকারের কিন্তু পরবর্তী ক্ষেত্রে জোট ধর্ম বজায় রাখতে কংগ্রেসের চাপের কাছে নতি স্বীকার করে কালীগঞ্জে হাত প্রতীকেই সমর্থনের সিদ্ধান্ত নিয়েছে সিপিএম। আর বাম শরিকরাও সিপিএম এর সেই সিদ্ধান্তকে সমর্থন করছে। শুক্রবার আলিমুদ্দিন সাংবাদিক বৈঠকে মোহাম্মদ সেলিম আবার যুক্তি বদল করে বলেছেন, কংগ্রেস প্রার্থী থাকলেও জুতোসই লড়াই হবে। বাম শরিকরা কংগ্রেস প্রার্থীকেই সমর্থন করেছে আগের জোটের ফলাফলের কথা ভেবেই। প্রসঙ্গত, জোট জটিলতা কাটিয়ে কালীগঞ্জ উপনির্বাচনে কংগ্রেস প্রার্থীকে সমর্থন করেছে বামফ্রন্ট। বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী হিসাবে অভিজ্ঞ রাজনীতিক কাবিউদ্দিন শেখ কালীগঞ্জে লড়ছেন। বামফ্রন্টের বৈঠকে লিখিত শর্ত দিয়ে উপনির্বাচনে কালীগঞ্জের আসন কংগ্রেসকে ছাড়ল আরএসপি। আরএসপির তরফে সিপিএমকে লিখিত শর্ত দেওয়া হয়েছিল যে উপনির্বাচন বলেই তারা কালীগঞ্জের আসনটি ছেড়ে দিচ্ছে কংগ্রেসকে, কিন্তু দু হাজার ছাব্বিশের নির্বাচনে কালীগঞ্জের আসন কংগ্রেসকে ছাড়া হবে না, সেখানে আরএসপির প্রার্থী লড়বে। কাজেই হাতের ওপর ভরসা করে ভোটে লড়াই করতে চায় সিপিএম। সূত্রে খবর, কালীগঞ্জের আসনটি কংগ্রেসকে ছেড়ে দেওয়ার জন্য সিপিএম এর যুক্তি ও দাবিকে শেষমেশ বাম শরিকদের সমর্থন করতে হয়েছে। অন্যদিকে এদিন প্রধানমন্ত্রীকে আক্রমণ করে সেলিম বলেন, সারা দেশে নিজের প্রচার করছেন, ভোট প্রচার করছেন। পহেলগাঁওতে সন্ত্রাসবাদী হামলার পর এই প্রথম সেখানে গেলেন প্রধানমন্ত্রী। বিরোধীরা বিদেশে গিয়ে ভারতের অবস্থান ব্যাখ্যা করেছেন, কিন্তু সরকার তার দায়িত্ব পালন করেনি। কাশ্মীর নিয়ে সংসদে বিশেষ অধিবেশনে ডাকতেও রাজি হয়নি সরকার। আগামী দশ ও এগারো জন সিপিএম এর সাধারণ সম্পাদক এম এ বেবির নেতৃত্বে প্রতিনিধি দল।